Hello friends, welcome back to my channel. তো তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরা সবাই ভালোই আছি। তো আজকে আমি বানাবো Lao diye মাছের তরকারি। তো প্রথমে দেখো আমি কাতল মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি মাছগুলো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলো এবার কড়াইতে দিয়ে দিলাম। তো মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে দুই সাইডে ভেজে নেব। তো এটা গরমের সিজন, এখন বেশি লাউ পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে ভালোই পাওয়া যায় লাউ, সুন্দর সুন্দর আর খুব টেস্টি ছিল লাউটা, একদম সফট ছিল, একদম কচি লাউ ছিল। তো মাছগুলো দেখো এবার হয়ে গেছে। এবার উল্টো করে দিব, উল্টো দুই সাইড দিয়ে ভেজে নেব ভালো করে, উল্টিয়ে দিব মাছগুলোকে। তো মাছটা একদম লোকাল মাছ ছিল, খুব ভালো ছিল, একদম টাটকা মাছ ছিল। তো সবসময় এরকম মাছ পাওয়া যায় না, তো আজকে পেয়েছিলাম বলে মাছটাও নিয়ে আসলাম, সঙ্গে আবার লাউ দেখে লাউটাও নিয়ে আসলাম। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিব, অন্য আরেকটা বাসনে উঠিয়ে নিব মাছগুলোকে। তো একে একে আমি মাছগুলোকে সুন্দর করে উঠিয়ে নিব। তো দেখো মাছগুলোকে ভালো করে উঠিয়ে নিলাম সবগুলো মাছকে। এবার মাছ ভাজার তেলটা যে রয়ে গেছে ওইটাতেই আমি তেজপাতা ফোড়ন দিব, আর দিব একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। তো তারপর দেখো লাউটা আমি কেটে রেখেছিলাম, দেখো এরকম করে কেটেছি কুচি কুচি করে। তো লাউটা এবার দিয়ে দিলাম কড়াইতে। তো দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব লাউটাকে। তো লাউটা মিক্স করে এবার আমি উপর দিকে ছড়িয়ে দিব একটু লবণ, আর দিয়ে দিব হচ্ছে একটু হলুদ গুঁড়ো। তো আমি একটু হলুদ ইউজ করেছি, অল্প একটু, কারণ বেশি হলুদ দিলে লাউটা ভালো করে নরম হবে না, গলবে না লাউটা, সেজন্য আমি হলুদের পরিমাণটা কম দিয়েছি। আমি পরে একটু হলুদ ইউজ করব, যখন লাউটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে তখন আমি লাউটাতে আর একটু হলুদ ইউজ করব। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম লাউটাকে। তো ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তো এবার দেখো এরকম দেখো জল ছেড়ে দিয়েছে একদম লাউটার থেকে, আমি কোনো জল অ্যাড করিনি, এটা লাউয়েরই জল। তো তারপর দেখো আমি এটা জিরা বাটা দিয়ে দিলাম একটু। তো জিরা বাটাটা দেওয়ার পর আবার বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম জল। তারপরে একটু দিয়ে দিলাম এটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অল্প একটু দিয়েছি, হাফ চামচ। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো এবার জলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো অ্যাড করে দিব। যেগুলো মাছ ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তো মাছগুলো অ্যাড করে দেওয়ার পর ভালো করে একটু সময় ফুটিয়ে নিব তরকারিটাকে, তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।